হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করেছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আমাদের গৃহবধূদের সকাল থেকে উঠলে ওই যে ঝাঁটু হাতে ঘর ঝাড় দেওয়া, বাইরে ঝাড় দেওয়া, এগুলো তো করতে হবে। আর আজকে যেহেতু সোমবার, পড়ে পড়ে ঘুমালে তো হবে না, সকালে রান্নাবান্নার কাজ আছে। সে কারণে সকালের ওই যে ঘরটারগুলো ঝাড় দিয়ে আমি এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ওরা যেহেতু ঘুমাচ্ছিল সে কারণে ওই যে দরজাগুলো না বন্ধ করে রেখেছি। আর ভাবলাম চলো বাইরের কাজটা সেরে নিই। আর জানো তো, একটু সকালবেলা ঘুম থেকে উঠলে কি বলো তো, নিজেকেও একটু সময় দেওয়া যায়। আমি ঘুম থেকে উঠে একটু রাস্তার ওখান থেকে হেঁটে এসেছি, বেশ ভালো লাগে। সকালবেলা না হাঁটতেও বেশ ভালো লাগে, মনটাও না ভীষণ পরিমাণে ফ্রেশ লাগে, তাতে না কাজ করার এনার্জিটাও কিন্তু ভীষণ পরিমাণে লাগে। তো দেখো তারপরে এই যে কাজগুলো এখন শুরু করে দিয়েছি। ভাবলাম চলো টুকটুক করে কাজগুলো শুরু করে দিই। জলের ড্রাম খালি হয়ে গেছে, তো রাস্তাতে একটু হেঁটে এসেছি। আমাদের এখানে না একটু সকাল সকাল জলের গাড়ি আসে, সেহেতু না সকাল সকালে চেষ্টা করি নিয়ে নিতে। আজকে যেহেতু এখনও আসেনি, ভাবলাম চলো ওই যে বাসি কাজগুলো আগে সেরে নিই আর একটু লক্ষ্য রাখছি কখন জলের গাড়িটা আসবে। আর এখন দেখো সমস্ত বাড়িটা ভালো করে ঝাড় দিয়ে এখন এই যে সামনের জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি। এটা কিন্তু প্রত্যেকটা দিনই ঝাড় দিই। আর জানো তো শীতকালে ও প্রচুর পরিমাণে পাতা টাতা ঝরে, আর সেগুলো সকালবেলা যদি ঝাড় দিয়ে দিই দেখবে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন ভালো করে কিন্তু বাইরের জায়গাটাও কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে প্রত্যেক দিনের মতো রাস্তাটা কিন্তু পুরোটা কিন্তু আমাকে ঝাড় দিতে হয়। আজকে বেশ কয়েকটা দিন হয়ে গেছে এই যে গাছগুলোর মধ্যে জল দিচ্ছিলাম না, যেহেতু প্রচণ্ড কুয়াশা পড়ে গাছের গোড়াগুলো ভিজে ভিজে থাকে। আর আমাদের এখানে তো প্রচুর জলা জায়গা, বুঝতে পারো, তেমন একটা জলটা বেশি দিতে হয় না, ওই যে দুদিন ছাড়া ছাড়া জলটা দিই। আর এখন এই যে জলটা দিয়ে দিচ্ছিলাম, ভাবলাম চলো জলটা দিয়ে আর কি বলতো, কালকে না পেঁয়াজ কয়েকটা রেখে দিয়েছি, এগুলো লাগাবো। কালকে লাগানোর দরকার ছিল কিন্তু কালকে না ভুলে গেছিলাম। তো ভাবলাম চলো সকালে যেহেতু সময় আছে রান্না করে যাওয়ার আগে এগুলো একটু লাগিয়ে দিই। আমার না গাছ টাছ লাগাতে ভীষণ ভালো লাগে, কিন্তু যেহেতু বাড়িতে জায়গা নেই বুঝতে পারো কোথায় বা লাগাবো, সামনে লাগালে না ওই ছেলের জন্য কিছুই লাগাতে পারি না। তো সেই জন্য না এভাবে একটু লাগিয়ে দিচ্ছিলাম। ভাবলাম চলো কয়েকটা পেঁয়াজ কলি লাগিয়ে দিলে তারপরে ওই যে পেঁয়াজের কলি বেরোলে তখন তো খেতে পারবো। আরও আগে কিন্তু লাগালে ভালো ছিল, যেহেতু ওই যে ঘরের পেঁয়াজ নিয়ে আসা হয়েছিল খাওয়ার জন্য, তার থেকে এগুলো আমি রেখে দিয়েছিলাম। আসলে কি বলতো বন্ধুরা, আগের বছর না ভীষণ গাছপালা লাগিয়েছি, বাড়িতে জায়গা ছিল দেখে। আর এবছর তো সমস্তটা এই যে ঘরের জন্য সমস্তটা করা হয়ে গেছে, সামনের এইটুকু জায়গার মধ্যে আমি অল্প অল্প করে সমস্ত রকমের গাছ গাছটা লাগিয়েছি, বেশ ভালো লাগে। আর কালকে যে ভিজে জামা কাপড়গুলো ছিল বারান্দার থেকে সমস্তটা বাইরে ছড়িয়ে দিয়েছি, এখনও রোদও ওঠেনি। ভাবলাম চলো রান্নাঘরে চলে আসি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি আর একদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। যেহেতু সোমবার আজকে ভাই চলে যাবে সাড়ে আটটার সময়, সেহেতু আমাকে সাড়ে আটটার আগে রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করতে হবে। তো এসে না ঘরের ভিতরে হাত পা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে ডালটা সেদ্ধ দিলে না বেশিক্ষণ সময়ও লাগে না, ঝটাপট করে হয়েও যায়। আর এদিকে দেখো আমার কিন্তু ওই যে ভাতটাও মোটামুটিভাবে ফুটে যাচ্ছিল। আর এদিকে মুলু দিয়ে ডাল দিয়ে করব। আমার না মুলু দিয়ে ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগে, মাসকলার ডাল দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে কি রান্না করবো বুঝতে পারছিলাম না, কি বলো তো বন্ধুরা, কালকের চিকেনের তরকারি আছে, তো আজকে ভাবলাম চলো সিম্পল রান্না বান্না করি। তো এই যে রান্নাগুলো করছিলাম, এখানে আছে বিনস আছে, গাজর আছে, আলু দিয়েছি আর সিম ছিল। সিমগুলো প্রায় এক মাসের উপরে হয়ে গেছে, ফ্রিজের মধ্যে জমা হচ্ছিল, কারণ বুঝতে পারো অনেক রকমের সবজি ফ্রিজের মধ্যে থাকে, সিমগুলোর কথা একদমই ভুলে গেছি। আসলে ভাবলাম চলো সিমগুলো আর ফেলবো না, ভালো আছে, একটু মানে একটু শুকনো শুকনো হয়ে গেছে। তারপরে আমি ভালো করে ছোট ছোট করে কেটে সব মানে সবজির সাথে মিক্সড করে ভাজি করে নিয়েছি, তাতে না খেতেও বেশ ভালো লাগে। তো ভাবলাম চলো বেশি করে একটু ভাজিটা করে নিই, তাতে সকালে রুটি ওই যে ভাজিটা দিয়ে সকালের টিফিনটা খেয়ে নিতে পারবো। আসলে একটু বুদ্ধি করে যদি আমরা কাজকর্মগুলো করি না, তাহলে না আমরা অনেক কিছুই করতে পারি। এই যে একসাথে কিন্তু দুপুরের খাবারের সাথে সকালের টিফিনটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি এভাবে। ইচ্ছে করলে সবজিটা ফেলে দিতে পারতাম, কিন্তু ফেলিনি। সব সবজির সাথে না একসাথে যদি রান্না করে নাও, দেখবে ভীষণ ভালো লাগে খেতে, আর বোঝাই যায় না যে তরকারিটা বা কি দিয়ে রান্না করেছি, ভীষণ টেস্টি হয়েছিল। তো দেখো আমরা এখন সবাই বসে গেছি খেতে, আমার রান্না বান্নার সমস্তটা হয়ে গেছে। এখানে আমরা তিনজনে বসে ওই যে সকালের টিফিনটা খেয়ে নিয়েছি। আর এদিকে ভাই ওলা বুক করেছে, ওটা একটু পরে আসবে। তো ভাবলাম চলো ভাই যাওয়ার আগে এই যে কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিই।
আসলে কি বলতো, ও না এখান থেকে গিয়ে অফিসটা করবে, সে কারণে সকাল সকাল আমাকে রান্নাটা করে দিয়ে দিতে হয়েছে। যেহেতু ও বাইরে হোটেল থেকে খাবার নিয়ে এসে খায়, সেহেতু ভীষণ অসুবিধা হচ্ছে। তো বলি যে শনিবার চলে আসার জন্য আমাদের বাড়িতে, তাহলে রবিবার থেকে সোমবারে সকালবেলা ও চলে যেতে পারে। তো তাও না ওই যে কাছে আছে দেখে আমি ওকে বলি, আজকে যদি দূরে থাকতো আমি ওকে বলতে পারতাম না। তো দেখো এদিকে আমি বলতে বলতে ভাই চলে গেছে, তার মধ্যে এ দেখে আমি কিন্তু রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসনপত্র সমস্তটা মেজে বাইরে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর কালকে যে বেরিয়েছিলাম এই জুতোগুলো না রাতেরবেলা তো আর ঘরে ঢুকাইনি, আসলে কোথাও গেলে না জুতো টুতোগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে না ঢোকালে ভালো লাগে না। একটা ভিজে কাপড় দিয়ে ওই যে ছেলেরগুলো বাইরে থেকে ধুয়ে এনেছি, আর আমাদের জুতোগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল দেখে আর ধুইনি। তো ভিজে কাপড় দিয়ে ভালো করে একটু মুছে এখন রোদে দেব, তারপরে না ঢুকাবো। এই যে এখন কিন্তু বাইরে একটু রোদের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে না দুদিন ধরে বাইরের ওয়েদারটা ভীষণই খারাপ, তেমন একটা রোদ উঠে না, আর যতই বেলা হয় তত কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছিল আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। আমার তো ভীষণ শরীর খারাপও হয়ে গেছে, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠি সেহেতু না ভীষণ পরিমাণে সর্দি, প্রচণ্ড চোখ জ্বালা, এসব সমস্ত মানে কি আর বলবো তোমাদের। তাও কিন্তু ওই যে সকাল সকাল উঠতে হয়, কাজকর্মগুলো তো করতে হয়, বুঝতে পারো। একটা বাচ্চা নিয়ে সকালের টিফিন, দুপুরে রান্না বান্না সমস্তটা থাকে, সেহেতু একটু বুদ্ধি করে করি দেখে একা হাতে কিন্তু সবটা আমি ম্যানেজ করতে পারি। আর যেহেতু প্রত্যেকটা দিন ভিডিও দিই সেহেতু না অনেকটা কষ্ট হয়, যাই হোক তাও চালিয়ে যাচ্ছি। আর এদিকে ঘরটা কিন্তু ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। সকালবেলা তোমাদের দাদাভাইকে বলেছি খাটটা একটু গুছিয়ে রাখতে, তো ও না বেশি একটা ভালো করে গোছাতে পারে না, তাও বাসি বিছানাটা যদি একটু গোছানো থাকে তাহলে দেখবে ভালো লাগে। তো এখন আমি বিছানাটা ভালো করে ঝেড়ে ওই যে ফার্নিচারগুলোকে একটু আলতো হাতে মুছে নিচ্ছিলাম। কালকে মোছা হয়নি দেখে প্রচুর পরিমাণে ধুলো হয়ে গেছে। একটা দিন দেখবে ফার্নিচারগুলো না মুছলে কীরকম অবস্থা হয়। আর আমি যেহেতু প্রত্যেকটা দিন ডাস্টিংয়ের কাজটা করি, দেখবে ঘরের সৌন্দর্য কী বলতো, প্রত্যেকটা জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে ঘরটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কি বলতো, এরকম অগোছালো থাকলে তারপর নোংরা হয়ে থাকলে দেখবে একদমই ভালো লাগে না। আমার তো একদমই ভালো লাগে না। কোথাও যদি দেখি একটা ধুলো পড়ে আছে সেটা সাথে সাথে মুছে নেওয়ার চেষ্টা করি, সেটা রাতে হোক দিনে হোক যখনই দেখি সবসময় এটাই করি। আর এখন প্রত্যেকটা জিনিস ভালো করে কিন্তু মুছে নিচ্ছিলাম আর সমস্ত জায়গাতে জিনিসগুলো রেখে দিচ্ছিলাম। এই যে আলমারিটা দেখতে পাচ্ছ ওই সাইডের মানে জায়গাটা না পরিষ্কার করতে হবে, গোছাতে হবে। ভাবলাম আজকে করব কালকে করব, এরকম করে করে না একদমই পারছি না। ওখানেও কিছু বাসনপত্র রেখে দিয়েছি, সেগুলো না খাটের বক্সের মধ্যে ঢুকাতে হবে। তো দেখো এখানে ঘরটাকে ভালো করে ডাস্টিংয়ের কাজটা সেরে নিয়েছি।
এখন কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো ভাবলাম চলো আজকে না সকাল সকাল আমার কাজকর্ম হয়ে গেছে, যেহেতু সাড়ে আটটার আগে সকালে রান্নাবান্না হয়ে গেছে। আর যেহেতু সকালবেলা রান্নাবান্না করি না, দুপুরবেলা না ওই ভাতগুলো না খেতে একদমই ইচ্ছে করে না। রাতের বেলাও সেম, আমার বর আস্তে আস্তে সাড়ে নটা দশটা বেজে যায়, তো আমাকে প্রায় নয়টার সময় ভাত রান্না করতে হয়, কারণ ছেলেকে যেহেতু খাওয়াতে হয় বুঝতেই পারো। ভাত খেয়ে না একদমই শান্তি পাচ্ছি না। সকালে একবার রান্না করতে হয়, আবার দুপুরে রান্না করতে গেলে ভীষণ পরিশ্রম হয়ে যায়, সেজন্য না একবারে রান্না করি আর রাতে একবার করি, দুবার রান্না করি। তো সেহেতু দুপুরবেলা আবার ভাতগুলোকে গরম করতে হয়, তারপরেই খেতে হয়। তো কী আর করবো, এভাবে কিন্তু করতে হবে, না হলে না আলাদা আলাদা রান্নাবান্না করতে গেলে ভীষণই মানে পরিশ্রম হয়, সাথে একটা বাচ্চাকে নিয়ে ম্যানেজ করাও কিন্তু অনেকটা কষ্ট। তাও কিন্তু সবসময় চেষ্টা করি সমস্ত কাজের সাথে সমস্ত কিছু টাইম টু টাইম করার। আর ওই ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, এই ঘরটাও ভালো করে গোছাবো। সমস্ত কিছু তো বাইরে সকালবেলায় রোদে দিয়ে দিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছ মশারিটা খুলে নিয়েছি, যেহেতু ভাইও চলে গেছে মশারিটা তো এখানে আর দরকার নেই, যখন আসবে তখন আবার লাগানো হবে, তো সে কারণে মশারিটা খুলে জায়গাতে রেখে দিয়েছি। আর দেখবে এরকমভাবে যদি মশারিগুলো ঝুলে না তখন দেখবে ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি মশারিগুলোকে খুলে জায়গাতে গুছিয়ে রাখতে। ঘরে অনেক সময় কি বলতো আমাদের জিনিসপত্র যদি একটু ভালো করে গুছিয়ে রাখলে দেখবে ঘরের লুকটাও কিন্তু অন্যরকম লাগে, আর একটু উল্টো পালট করে গোছালেও দেখবে অন্যরকম লাগে। আর কখনো কখনো জিনিসগুলো যদি একটু সুন্দর করে অর্গানাইজ করে রাখলে তাতেও কিন্তু ঘরটা বেশ ভালো লাগে। তো সবসময় চেষ্টা করি ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে এড়িয়ে আর যেভাবে ভালো লাগবে সেভাবে ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। আর এদিকে দেখো ওই যে ঘরটাকে ভালো করে গুছিয়ে ঘরটার তো ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন ঘরটা মুছে নিয়েছি। আজকে আমার অনেকটা সকালে কাজকর্ম হয়ে গেছে, যেহেতু শীতের ছোটোবেলা বুঝতে পারো সকাল সকাল উঠে পড়ে সকাল সকাল কাজগুলো সেরে নিলে নিজের জন্য কিন্তু অনেকটা ভালো। তাতে কি বলতো দুপুরের মধ্যে চান পুজো সমস্তটা হয়ে যায়, তাতে না হাতেও বেশ খানিকটা সময় থাকে। তো আস্তে আস্তে কাজ করতে না আমি একদমই পছন্দ করি না, সকাল থেকে এক ফোঁটাও বসি না। কি বলতো বসলে না টাইমটা কিভাবে চলে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। বাড়িতে যেহেতু আমি একা থাকি আমার বাচ্চাকে নিয়ে কাকে সাথে বা কথা বলবো, তো সেহেতু না ওই যে কাজকর্ম করি আর ছেলেকে নিয়ে নিয়ে আমার কিন্তু দিনটা সময়টা কিন্তু কেটে যায়। আর এখন এই যে ঘরটর মুছে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর ভাবলাম চলো ব্ল্যাঙ্কেটগুলোকে একটু উল্টে পাল্টে দিই। প্রত্যেকটা দিনই কিন্তু আমি রোদে দিই, এখন যেহেতু বেশি একটা বাজেনি তো ভাবলাম চলো এই যে ব্ল্যাঙ্কেটগুলো একটু উল্টে পাল্টে দিই। আর যেহেতু পাতলা ব্ল্যাঙ্কেট আমি কিন্তু প্রত্যেকটা দিন দিই। আসলে কি বলতো একটু রোদে দিলে গায়ে দিতেও কিন্তু বেশ ভালো লাগে। আর ওই সাইড থেকে এই যে পাতলা পাতলা কাঁথাগুলো নিয়ে এই সাইডে দিয়ে দিয়েছি। আসলে এই সাইডের মধ্যে সকাল থেকে রোদ আসে আর বিকেল পর্যন্ত রোদটা থাকে। আর ভাবলাম চলো এই যে এখানে একটা জিনিস তৈরি করছিলাম, আমাকে দুটো আপু কমেন্ট করেছে, দিদি আমি বুঝতে পেরেছি এটা উনুন তৈরি করছো। হ্যাঁ গো, একদমই ঠিক। আর যেহেতু এখন পুষ মাস, বুঝতে পারো, জাস্ট মাটিটা এভাবে দিয়ে রেখেছি, এখনও উনুনের কোনো শেপ দিইনি। যখন মাঘ মাস আসবে তখনই কিন্তু এটার মধ্যে উনুনের শেপ দেওয়া হবে, সমস্ত কিছু দেওয়া হবে। যেহেতু এটা মাটিটা শুকানোর জন্য দিয়েছি, সেহেতু আমি না এমনিতে শুধু মাটিটাকে আজকে তিন দিন কিন্তু দিচ্ছি। তো যখন উনুনের শেপটা দেব তোমাদের সাথে সবটা আমি শেয়ার করার চেষ্টা করব। আর এটাতে একটু ওই যে মাটিগুলো ঠিকঠাক করে সমান করে দিচ্ছিলাম। আসলে না একটা উনুন তৈরি করো আর যাই কিছু তৈরি করো না কেন, এটা কিন্তু সমস্তটা ডিপেন্ড করে কি বলতো সময়ের উপর। একটা জিনিস সময় নিয়ে বানাবে সেটা কিন্তু ভীষণ সুন্দর হয় আর মজবুত হয়। আর এই যে আমি কিন্তু মাটিটা এভাবে দিয়েছি আর আস্তে আস্তে এটাকে এরকম করেছি। এটার মধ্যে আমি তিন দিন কাজ করেছি। তো যাই হোক, এটা কিন্তু বাইরে রোদে শুকাবে। তো যখন মাঘ মাস আসবে তখন কিন্তু উনুনের শেপটা আমি দেব। আর এদিকে আমি চান করে চলে এসেছি আর ওই যে পুজোটাও করে নিয়েছি। আর এখন যাব স্কুলে ছেলেকে নিয়ে। তো তার আগে ভাবলাম চলো মাথাটা আঁচড়ে একটু তেল সিঁদুর দিয়ে দিই। ছেলেকে অলরেডি রেডি করিয়ে দিয়েছি, তো ভাবলাম চলো। আর শীতকালে না ওই যে চানের সাথে সাথে যদি একটু হাতে যদি কিছু না দিই, মুখে না দিই, ভীষণ টানে। স্কুলে গেছি, সাথে ছেলের জন্য ওই যে পুষ্টিকর যে ছাতুটা দেই সে ছাতুটাও নিয়ে আসা হয়েছে। এই প্রথমবারে নিয়ে এসেছি। এমনিতে ছেলে খেতে চায় না, ভাবলাম চলো যেহেতু সরকার থেকে দেই কেন বা নিয়ে আসবো না, নিয়ে চলে এসেছি। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন কিন্তু ওই যে সন্ধ্যাবাতিটা আমি দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমি ঠাকুর পুজোটা দিয়ে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। আর ছেলের জন্য করেছি একটু ম্যাগি, আর আমি নিয়েছি চানাচুর মুড়ি। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।